আমরা এখন পৌঁছে গেছি দশম ফলস। এই বর্ষার দিনে, আজকে ষষ্ঠী তো?
হ্যাঁ।
ষষ্ঠীতে আজ দশম ফলসে। কুচু, তোমাকে দেখি একটু। এসো, ক্যামেরা দাঁড়াও, ক্যামেরা দাঁড়াও। দেখো এত জল, আমরা শীতকালে আগে এসছি তো দেখতে পাইনি, এখন দেখো কত জল। টুপো, কেমন লাগছে? হ্যাঁ মৌ, কেমন লাগছে রে? আর নিচে যাবি? নিচে গেলে আরো ভালো লাগবে।
চলো চলো চলো, নিচে চলো। উপরে দেখা থেকে নিচে দেখা আরো ভালো।
সব ছবি তুল মার।
দাঁড়া।
হ্যাঁ। ওটা তুই থেকেও তুল।
চুপ করে থাকো।
এই তো একটু দূরে দাঁড়াও, এখানে দাঁড়াও। দেখো আবার কোথায় উঠে যাও, দেখবো আসবো তো। ওই চলে আসো। বলে বাবা,
দশম ফলসে ঝর্ণার জলে রামধনু দেখা যাচ্ছে।
দুজনকে রামধনুর সঙ্গে তুল।
সুন্দর রেনবো হয়েছে একদম, পুরো রাউন্ড রেনবো।
সব সেলফি আয় তুলি। আরে এখানে আসো।
কুচু,
এই যে আমার দুটা কুচুকে তুল।
কুচু,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ,
পিছনে রেনবোর পিছনে, তোমার পিছনে রেনবো, পিছনে রেনবো হয়ে আছে, সুন্দর রেনবো হয়েছে দশম ফলসে।
হ্যাঁ, সব তুল।
চারদিকে দশম ফলসে দেখো কি সুন্দর রেনবো হয়েছে এখন, এত দারুণ লাগছে। রেনবোটা এক্ষুনি হয়েছে।
হ্যাঁ, বাহ, রেনবো দেখো কত সুন্দর। বাপি তুল নিজের।
মিস্টার গুরুপদ সাহু আর মধুমিতা সাহু এসছে রাঁচির দশম ফলস দেখতে। সুন্দর দশম, পিছনে ঝর্ণার জলটা দেখুন, দারুণ লাগছে। আর রেনবো হয়েছে একটা পিছনে, ওই রেনবো দেখা যাচ্ছে। আর আমরা পুরো ভিজে যাচ্ছি জলের ঝাপটায়, ছোট ছোট জলকণা হয়ে ভেঙে যাচ্ছে। আর গুরুপদের ছেলে কই? এই তো সুন্দর বিট্টু আমাদের, আর এই হচ্ছে আমার মেয়ে।
খিচ ছড়ে খিচ।
আমরা এখন নেতারহাট যাচ্ছি। এই রাস্তাটা দেখুন কি ভিউ, যেন একদম শেষ রাস্তা। আর আমরা এখন পাহাড়ের উপরে, পুরোটাই ভ্যালি একদম। যেদিকে আছি সবুজ আর সবুজ, পুরো গ্রিনারি।
এখান থেকে লোধ ফলস আর 30 কিলোমিটার বাকি। এই রাস্তাটা অপূর্ব সুন্দর।
আপেল একটা দাও। আপেল। এই তো এটা কি?
ওই ব্যাগে একটা আপেল আছে।
আপেলটা সকালে
আমরা পৌঁছে গেছি লোধ ওয়াটারফলসে। এখন অনেকটা সিঁড়ি আছে, যেতে হবে। সামনে দুধের মতো লোধ ওয়াটারফলস ঝরে পড়ছে, এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে লোধ ওয়াটারফলস। এই গুরুপদ সাহু যাচ্ছে, হাই করো গুরু সাহু।
হাই দাদা।
চলো লোধ ওয়াটারফলসে আমরা। ঝর্ণার আওয়াজ এখন থেকেই পাওয়া যাচ্ছে। এখন ওটা নিচে যেতে হবে। সুন্দর সুন্দর। আগে রাস্তা ছিল, জলের তলে ভেসে গেছে, এখন রাস্তাটা এখানেই ক্লোজ। এই একটা ফলস একদম মাটিতে মিশছে, এর পাশে আর একটা ফলস। পাশাপাশি যমজ, ওর জলটাও ধোঁয়া হয়ে বেরোচ্ছে।
তুই এসে যা, আর তুলতে হবে না, যে দুটো আছে ওইগুলোই অনেক ভালো।
নেতারহাট থেকে আমরা এখন
আমার রাস্তায়
পাত্রাতু ভ্যালি যাব। যেতে যেতে আমাদের পথ পিকনিক চলছে কোয়েল নদীর ধারে। সুন্দর একটা স্পট পেয়েছি, সেই স্পটে আমাদের এখানে রান্না বান্না হবে। এখানে বাচ্চারা বালি ঘাটছে আর আমাদের রান্নার প্রস্তুতি চলছে। তেঁতুল গাছের তলায় রান্নার প্রস্তুতি চলছে। এদিকে শালের জঙ্গল, ওদিকে রাস্তা।
চাল আগে একটু ধুয়ে নিয়ে আসি।
কই স্টোভটা বের করো, স্টোভটা রাখো।
আচ্ছা।
সব রাখা হবে, তারপরে আবার একটু ভিডিও করে নেব।
দিয়ে এই যে স্টোভ বের হচ্ছে আমাদের, সবে শুরু হচ্ছে, আর একটু পরেই আপনাদের রান্না করে খাওয়াতে পারবো।
চাল বলছে।
এই
আর ও কলাটা অযথাও খাই দিদি।
দিদি চাল মাপছে আর মৌদি এখন চাল টাল ধুচ্ছে এখানে। দাদা গ্যাস রেডি করছে।
আচ্ছা, সদা আছে তো।
নেতারহাট থেকে আমরা এখন পাত্রাতু ভ্যালি যাবো রাঁচির দিকে। কোয়েল নদীর তীরে বাচ্চারা খেলছে, ছবি ফটোশ্যুট করছে, আর দাদা এখানে রান্নার চাল ধুচ্ছে। নদীর জলে রান্নার চাল ধোয়া হচ্ছে।
জলটা পরিষ্কার না? ঠান্ডা আছে জলটা?
না না, একদম চান করার উপযোগী।
তো তাহলে চান করে নেওয়া হবে। আর উপরে আমাদের তেঁতুল গাছের তলায়
এ তুমি মাছ ধোবে?
ঝুমাই মাছ ধুতে আসছে।
হ্যাঁ দাও, নিয়ে যাও।
এখানে নবরাত্রিতে মাছটা সব বন্ধ, তাও বাজারে পেয়েছি, নিয়ে চলে এসেছি।
আমাকে হাঁড়িটা দিয়ে দাও।
আর এখানে আমাদের স্টোভ জ্বালানো হচ্ছে। ছেলের জন্য ডাল হচ্ছে, ডাল রেডি হয়ে গেছে, চাল দিকে ধুয়ে আসছে, স্টোভ জ্বলবে, ভাত ডাল মাছের ঝোল। তেঁতুল গাছ, পিছনে এদিকে শাল গাছ, পুরো শালের জঙ্গল, আর সুন্দর কোয়েল নদী। আমি এখন ক্যামেরা বন্ধ করি, বাচ্চাগুলোকে নজর রাখতে হবে। বাচ্চাগুলো ওখানে ফটোশ্যুট করছে।
এই লাইটার কোথায়? এই কোয়েলালা।
চলে এসছি হুড্রু জলপ্রপাত দেখতে। আবৃত্তি কেমন? শুধু ভালো, ভালোটা ভালো হলো না। মৌ কেমন লাগছে বলো?
খুবই ভালো। অত তার দুজন দাঁড়িয়ে আছে।
টুপু যা, টুপু সামনে সামনে যা।
তুই ভিডিও কেন করেছে ফালতু?
হ্যাঁ যাও, দেওয়ার ওই দিকটা যাবো।
ও বাংলাদেশ
হুড্রু জলপ্রপাত দারুণ।
ভিডিও করো তো কেন?
<laughs> হুড্রু জলপ্রপাত, ঝাড়খণ্ড, রাঁচি। বর্ষার পরে জলপ্রপাত অতি মনোহর। জলের কণাগুলি ভেঙে ভেঙে হাওয়ার রূপে আসছে, দারুণ দেখতে লাগছে। চলে এলাম জোনা ওয়াটারফলস দেখতে। ঝর্ণাটা পুরো মাথার উপর পড়ছে। পুরো জলের কোনাগুলো ভেসে ভেসে পুরো মুখে চোখে ভর্তি হয়ে যাচ্ছে, জামা প্যান্ট ভিজে যাওয়ার অবস্থা। অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। জোনা ওয়াটারফলস, নবমীর দিনে জোনা ওয়াটারফলস, মন প্রাণ সব ভরে গেল। নবমীর দিনে চলে এলাম সীতা ফলস, ঝাড়খণ্ডে আর একটা সুন্দর ফলস সীতা ফলস। সীতা ফলস দুধের মতন দারুণ দারুণ।
भैया ये लो, भैया ये लो रे भैया।
কা ভাইয়া টপি।
চলে এসেছি পুরুলিয়া। আজকে সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই। পুরুলিয়ার আপার ড্যাম্পে চলে এসেছি আমরা। পুরুলিয়ার আপার ড্যাম্পে চলে এসেছি। ড্যাম্পের জল অনেকটাই কম। ড্যাম্পে চাষ হচ্ছে, মাছ চাষ হচ্ছে। দশমীর দিন সকাল সকাল চলে এলাম পুরুলিয়ার বামনি ওয়াটারফলস দেখতে। বর্ষায় অপরূপ সৌন্দর্য, প্রচুর জল। একদম নিচে নেমে এসেছি অনেকটা সিঁড়ি বেয়ে। সঙ্গে আছে আমার কন্যে, আমার পুত্র গুরুপদদা, বিট্টু। এই জলটা গিয়ে আবার ড্যামে মিশছে। জলপ্রপাতটা কেমন? ভালো? আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর জলপ্রপাত পুরুলিয়ার বামনি ওয়াটারফলস। বর্ষায় অপরূপ সৌন্দর্য, খুব ভিউ। বৃষ্টি আসবে, কলকাতায় বৃষ্টি হচ্ছে, এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সুন্দর।
সংসার সুখের হবে ভেবে তোমায় রেখেছিলাম, স্কুলে দেখি এখন উধাও আগুন বেগুন। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে। মিডিয়ার মাসি গো পাচ্ছে একটা হাসি।